তিনশো ষাট জনের বাহিনী নিয়ে জিহাদের উদ্দেশ্যে শায়েখ জালাল উদ্দিন কোনিয়ায় নিযুক্ত হলেন সাতগাঁও এর গভর্নর নাসির উদ্দিনের বাহিনীতে। দুর্বার গতিতে এগিয়ে চলল সিলেটের দিকে। যুদ্ধে পরাজয়ের গ্লানি এবং একজন মজলুম মুসলমানের ফরিয়াদ ভুলতে পারছিলেন না সেনাপতি সিকান্দার খান। যেভাবেই হোক জালিম হিন্দু রাজা গৌর গোবিন্দকে উচিত শিক্ষা দিতেই হবে। মুসলমানদের উপর তার জুলুম ছিল সীমাহীন। জনৈক মুসলিম প্রজা বোরহান উদ্দিন সন্তানের জন্ম উপলক্ষে গরু জবাই করেছে। এ সংবাদ যখন রাজা গৌর গোবিন্দের দরবারে পৌঁছাল তখন রাজা তাকে ধরে আনার আদেশ দিল। তারপর রাজার আদেশে তার নবজাতক শিশুকে জুড়াই করা হয় আর বোরহান উদ্দিনের ডান হাত কেটে ফেলা হয়। দুঃখে কষ্টে জর্জরিত নিরুপায় বোরহান উদ্দিন বিচার নিয়ে যায় গৌড়ের সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের দরবারে। সব শুনে সুলতান রেগে রক্তবর্ণ ধারণ করলেন। তৎক্ষণাৎ নিজের ভাগিনা সিকান্দার খানকে সেনাপতি বানিয়ে গৌর গোবিন্দের বিরুদ্ধে পাঠিয়ে দিলেন। এবার গৌর গোবিন্দকে শায়েস্তা করতেই হবে। তার অত্যাচারে সিলেটের মুসলমান প্রজারা অতিষ্ঠ। সিকান্দার খানের আগমনের সংবাদ পেয়ে রাজা গৌর গোবিন্দ মজবুত প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করল। দুর্ভাগ্যবশত যুদ্ধে সিকান্দার খান পরাজিত হলেন। কিন্তু এই যুদ্ধ রাজ্য বিস্তারের জন্য ছিল না, মজলুম মুসলমানদেরকে জালিমের হাত থেকে উদ্ধারের জন্য ছিল। তাই প্রাথমিক পরাজয়ে দমে গেলেন না সিকান্দার খান। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ পরাজয়ের সংবাদ শুনে সাদা গায়ের গভর্নর নাসির উদ্দিনকে সিকান্দার খানের সহযোগিতায় এগিয়ে যেতে বললেন। নাসির উদ্দিন যখন বাহিনী প্রস্তুত করছেন, ঠিক সেই সময় সাতগাঁও অঞ্চলে কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাচ্ছেন শায়েখ জালাল উদ্দিন কোনিয়ায়, যিনি সাতশ সঙ্গীসাথী নিয়ে তুরস্কের কোনিয়া থেকে এসেছেন ইসলাম প্রচারের কাজে। সিলেটে মুসলিম নির্যাতনের সংবাদ শুনে তিনি তিনশো ষাট জন সাথে নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ত্রিবেণীতে গিয়ে সিকান্দার খানের বাহিনীর সাথে সদলবলে মিলিত হন। এবারের যুদ্ধে রাজা গৌর গোবিন্দ সুবিধা করতে পারল না, তার প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ল। শায়েখ জালাল উদ্দিন বাহিনীর বিশেষ রণকৌশল তার সামনে শোচনীয়ভাবে পরাজিত হল রাজা। কোনো উপায় না পেয়ে আসামের পার্বত্য অঞ্চলে পালিয়ে যান রাজা গৌর গোবিন্দ। আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে গেল চারদিক। সিলেট এবং তার আশপাশের অঞ্চলগুলো জয় করে ফেললেন। পনেরোশো খ্রিস্টাব্দে উৎকীর্ণ একটি শিলালিপিতে সিলেট বিজয়ের বার্তা সুন্দরভাবে উল্লিখিত হয়েছে। শাইখুল মাশায়েখ মখদুম শায়েখ জালাল মুজাহিদ ইবনে মুহাম্মদের অনুকম্পায় শ্রীহট্ট শহর ও পার্শ্ববর্তী এলাকায় ইসলামের প্রথম বিজয় সম্পন্ন হয় সিকান্দার খান গাজীর হাতে এবং সুলতান ফিরোজ শাহ দেহলভির শাসনামলে চৌদ্দশো হিজরি সনে। ইনিই সেই শায়েখ জালাল উদ্দিন কোনিয়ায়, যাকে আমরা শাহ জালাল মুশাররাত ইয়ামেনী রাহমাতুল্লাহ আলাইহি বলে চিনি। সিলেটে জাঁকজমকপূর্ণ মাজারে যিনি চিরনিদ্রায় শায়িত, সারা দেশ থেকে মানুষ এই মাজার দর্শনার্থী উপস্থিত হন সিলেটে। তার পুরো নাম জালাল মুশাররাত ইবনে মুহাম্মদ। তার জন্মস্থান সম্পর্কে ঐতিহাসিকদের মাঝে বেশ মতানৈক্য রয়েছে।
আমরা যদিও তাকে ইয়েমেনের বাসিন্দা হিসেবে ইয়ামেনি বলে থাকি, কিন্তু এটি প্রশ্নবিদ্ধ। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে উতুকিম হুসেন শাহের আমলের একটি শিলালিপিতে তার সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য পাওয়া যায়। জেমস হোয়াইট শিলালিপিটি আবিষ্কার করেন এবং হেনরি ব্ল্যাকম্যান কর্তৃক তা প্রকাশিত হয়। তাতে শাহজালাল সম্পর্কে বলা হয়েছে, উচ্চ মর্যাদা সম্পন্ন শ্রেষ্ঠতম আবেদ শাহজালাল মুস।